বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না আসলে এটা স্মৃতিসৌধের ভিতরের অংশটা কীরকম। অনেকেই হয়তো দূর থেকে অনেকে মনে করেন এটা একটার সাথে একটা জোড়া দেয়া, তো এটা আসলে সম্পূর্ণ একটা সেপারেট সেপারেট আলাদা আলাদা। এখানে সাতটা স্তম্ভ আছে, এক একটা এক একটা আমাদের আন্দোলনকে, আমাদের জাতীয় আন্দোলনকে হচ্ছে স্মরণ করে করা হয়েছে। তো আমি একটু ভিতরে গিয়ে আপনাদের এখন না এটা দেখাবো, যারা এটার ভিতর সম্বন্ধে জানেন না। আমি ভিতরে যাব এখন, ভিতরে গিয়ে আপনাদের দেখাবো আসলে ভিতরের অংশটা কীরকম। এরপরে নিচে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এখানে নিচে হচ্ছে আবার জাদুঘর আছে, তো সেটা এখন বন্ধ, সবসময় খোলা থাকে না। যখন ওকেশনগুলোতে, যেমন আসলে ডিসেম্বর ছাব্বিশে, মার্চ একুশে ফেব্রুয়ারি, ওই ওকেশনগুলোতে জাদুঘর জাদুঘরটা খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য। তো চলুন আমি এটার ভিতরে যাওয়া আপনাদের একটু দেখাবো। তো এটা হচ্ছে আপনারা দেখেন, এটা সামনে থেকে দেখলে বোঝা যায়, মনে হয় যে আসলে এক একটার সাথে একটা জোড়া দেয়া, এই যে এইভাবে দূর থেকে তো একদম বোঝা যায় না। তো আমি এখন ভিতরে যাচ্ছি, দেখেন আপনারা এটা আসলে কীরকম। এটা এক সম্পূর্ণ সেপারেট সেপারেট, সামনেরটা সেপারেট, এরপরেরটা সেপারেট, এর পরেরটা সেপারেট, কোনটার সাথে কোনোটা জোড়া দেয়া নাই, আলোক আলোক, ঠিক আছে। তো এখানে এই দেখেন, এখান দিয়ে আমি প্রবেশ করতেছি। এই প্রথমটা, এটা এই পাশটায় এই প্রথম স্তম্ভটা, এই সেকেন্ড স্তম্ভটা এটা, তো এটার মাঝখান দিয়ে এটা সম্পূর্ণ আলোক সেপারেট, যেহেতু এটা প্রত্যেকটা এল টাইপ করা, এই যে দেখেন প্রত্যেকটা এল টাইপ করা। তো অনেকে জানেন না, তো এই জন্য আমি আপনাদের এই যে সম্পূর্ণ সেপারেট, এই জন্য দেখাতে আসলাম ভিতরের অংশটা। এরপরে সেকেন্ডটা দেখেন, প্রত্যেকটা এল টাইপ, উপরে গিয়ে এটা একটু সুচালু হয়েছে, তো এইভাবেই বানানো হয়েছে, সম্পূর্ণ সেপারেট, একটার সাথে একটার কোনো মিল নেই। তো এটা হচ্ছে তৃতীয়টা, এটা তৃতীয় পার্টটা দেখেন এল টাইপ, এই যে সম্পূর্ণ সেপারেট, এই যে এই যে এক, তো এরকম আর কি, এটা কোনোটার সাথে কোনোটার মিল নেই, সবগুলো সম্পূর্ণ সেপারেট, এটা বাইরে থেকে সামনে থেকে বোঝা যায় না। এই যে এই যে এই যে একদম পিছন থেকে ছোটটা হয়ে ছোট হয়ে একটা স্তরে স্তরে গিয়ে ওটা সামনেরটাও বড় হয়েছে। তো এটা এরকম আর কি, এটা পুরোটাই সেপারেট আলোক। আর এখান দিয়ে যে আমি বলছি, এখান দিয়ে জাদুঘর নিচে, আমরা নিচে জাদুঘর আছে, যে যে রাস্তা দিয়ে নিচে যাওয়া হয়, এখন বন্ধ আছে, এটা সিঁড়ি নিচে যাওয়া হয় আন্ডারগ্রাউন্ডে, এখান নিচে জাদুঘর আছে।
মুক্তিযুদ্ধের বিভিন্ন জিনিস এখানে রাখা হয়েছে। তো আমি বেরিয়ে যাচ্ছি, আবার বাইরে গিয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে জিনিসটা সম্পূর্ণ আপনাদের মাথায় এসে যাবে। আর এটার চারিপাশটায় পার্ক করা আছে। সামনে তো বললাম গণকবর, এগুলো সবই গণকবর। সামনে যেগুলো এই যে এই যে বাউন্ডারি করা ছোট ছোট, এগুলো হচ্ছে সবই গণকবর, অজ্ঞাতনামা কবর। তো এই দেখছেন যে এখন সামনে এসে এরকম হয়েছে। এটা সামনে থেকে বোঝা যায় না আসলে জিনিসটা কীরকম, এই জন্য ভিতরের অংশটা আপনাদের দেখালাম। আশা করি আপনাদের যারা জানেন না তাদের এখন আইডিয়া ধারণা কিছু এসে যাবে। যারা আসেন তারা তো দেখেনি। এদিকে পিছনে পার্ক,
একটু অন্য রুমে ঘুমায় না
পিছনে পার্ক এবং লেক।
গরমের সময়।
তো ওদিকে যাবো আমি, পিছনে পার্কের একটু ভিডিও নিব। তো আমি ওই যে দেখেন ওখান থেকে এসেছি। আসলে এরিয়া এরিয়া তো ছোট না, মোটামুটি ভালোই এরিয়া। তো ঢাকার মধ্যে বিনোদন কেন্দ্রগুলার যেগুলা আছে, এটা তো এটা সাভারে, এটা ঢাকা থেকে একটু বাহিরে ঢাকার। তো এ আমি মনে করি এটাই সবচেয়ে বেস্ট। এটা এখানে অনেক আপনারা বিশেষ করে যারা আপনাদের বাচ্চা ওরা আছে, যারা লেখাপড়া করে, এদেরকে নিয়ে আসলে এখানে দেখারও শিকারও অনেক কিছু আছে, দেখারও অনেক কিছু আছে। তাদেরকে আপনারা আপনারা আমাদের মুক্তিযুদ্ধ সম্বন্ধেও কিছু জানাতে পারবেন, বলতে পারবেন। এটা তারা যখন নিজে দেখবে, উপলব্ধি করবে, অনেক কিছু জানবে, শিখবে। তা আপনারা আপনাদের বাচ্চারা যারা ঢাকায় থাকেন তারা চেষ্টা করবেন এখানে ছুটির দিনে অন্তত নিয়ে আসতে। তো ভালো থাকবেন বন্ধুরা, বাই বাই।